তো গণমাধ্যম কর্মী হিসেবে আমি চব্বিশ বছর ধরে কাজ করছি কিন্তু আসলে আপনাদের সম্পর্কে যে তথ্য আমি পেয়েছি আড্ডায় আলাপে আমাদের সহকর্মীদের আলাপে এখন আমি যা জানছি আমার কাছে মনে হচ্ছে যে একটা বড় গ্যাপ আছে তথ্যের খুব বেশি কিন্তু আমরা আমি শুধু না আমার মতো অনেকে এবং অনেক ভুল তথ্য আমরা জানি আমার কাছে এটা নতুন উপলব্ধি অনেক অপপ্রচার আছে একটা বিষয় আমি আজকে ভালো লাগছে যে আমি কয়েকজনের সঙ্গে পরিচিত হয়েছে। আপনাদের আমাদের আসলে ধারণা খুব কম আমি সহজ করে বলি আমরা যা জেনেছি আপনাদের সম্পর্কে অনেক তথ্যই আমি এখন মনে হচ্ছে আমি জামায়াত আমির সাহেবের টেলিভিশনে বক্তৃতা শুনেছি আমার কাছে মনে হয়েছে যে আমরা এতদিন আপনাদের কথা শুনতে পাইনি বা যে তথ্যগুলো দেয়া হয়েছে একজন সংবাদকর্মী হিসেবেও আমি বলবো আমার কাছে অনেক কিছু মনে হয়েছে যে আমি নিজে অনেক ভুল তথ্য পেয়েছি আমি একজন নাগরিক হিসেবে একজন সংবাদকর্মী হিসেবে আমি শুধু এটুকু বলতে চাই যে জামায়াতে আমি আপনার যে বক্তৃতা আমি শুনেছি পাঁচ তারিখের পর থেকে এর আগে আমার সুযোগ হয়নি আপনার পত্রিকায় কোনো কোনো বিবৃতি দেখেছি বড়জোর তো গণমাধ্যম কর্মী হিসেবে আমি চব্বিশ বছর ধরে কাজ করছি কিন্তু আসলে আপনাদের সম্পর্কে যে তথ্য আমি পেয়েছি আড্ডায় আলাপে আমাদের সহকর্মীদের আলাপে এখন আমি যা জানছি আমার কাছে মনে হচ্ছে যে একটা বড় গ্যাপ আছে তথ্যের আর জানার সূত্রগুলাও ছিল না যোগাযোগ মিডিয়াতে আমরা মূলত গণমাধ্যম থেকে অনেক তথ্য পাই আর আঠারো বছর আমি বিএনপির সংবাদ কাভার করেছি আপনাদের বড় বিএনপির স্থায়ী কমিটির বৈঠক বা ওই বৈঠকগুলো সুযোগ হয়েছে ক্যামেরাম্যান গিয়েছে খুব বেশি কিন্তু আমরা আমি শুধু না আমার মতো অনেক এবং অনেক ভুল তথ্য আমরা জানি আমার কাছে এটা নতুন উপলব্ধি অনেক অপপ্রচার আছে আসলে সত্যটা আমরা জানতে চাই আপনাদেরকে আরও স্পষ্ট করে আমি গতকাল মহিউদ্দিন আহমেদের বইটা কিনেছি জামায়াত ইসলামী নিয়ে পরশু দিন বোধ হয় বাতিঘরে উনি অটোগ্রাফ দিয়েছেন সেই বইটা আমি শুরু করেছি পড়া আরও কিছু পড়াশোনা আমার মনে হয় যে আমাদের যে তরুণ প্রজন্ম আমি আমার বন্ধুদের কথা বলতে পারি আপনাদের সম্পর্কে আমরা অনেক ভুল জানি বা আমাদের সত্য জানতে দেয়া হয়নি তো এই দায়টা আসলে কারণ আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছি চব্বিশ বছর সাংবাদিকতা পড়েছি যতটুকু জানি আমার ব্যক্তিগত আগ্রহ থেকে কিন্তু রাষ্ট্র বা আমাদের অভিভাবকরা আমাদের সত্যটা জানতে দেয়নি এই জায়গা থেকে আমি বলবো আমি আসলে জানতে চাই আপনারা কি ভাবছেন কি করছেন এই রাষ্ট্রকে আপনারা কিভাবে দেখতে চান বা আগামীতে সরকার গঠন করলে বাংলাদেশ নিয়ে আপনারা কিভাবে সংস্কার করবেন আমি একজন সংবাদকর্মী হিসেবে আমি খুব আগ্রহী জানতে আর আপনাদের জন্য শুভেচ্ছা এবং ধন্যবাদ আমাকে কথা বলতে দেওয়ার জন্য আমার আজকে এসে খুব ভালো লাগছে এখানে কারণ একজন মেয়ে হিসেবে আমাকে অনেক নেতিবাচক কথা বলা হয়েছে জামাত সম্পর্কে তো সেই জন্য আমার নিজেরও একটা অস্বস্তি ছিল যে আজকে আমি আসবো কি আমার এসে খুব ভাল লাগছে আমি আরও স্পষ্ট হতে চাই আপনাদের ফিলসফি আপনাদের কর্ম পরিকল্পনা কিংবা বাংলাদেশ নিয়ে আপনাদের পরিকল্পনাটা আমি আসলে বুঝতে চাই জানতে চাই সবাইকে অনেক ধন্যবাদ